একটা গেম, একটা মাত্র নিয়ম, ক্যাপচার, টর্চার আর কিল। এমন এক অন্ধকার জগতের গল্প এটা, যেখানে নিয়মিত তৈরি করে রক্ত আর খেলার মূল্য দিতে হয় প্রাণ দিয়ে। এই ভয়ঙ্কর জগতের ভেতরে হঠাৎ ঢুকে পড়ে একজন পুলিশ অফিসার। কিন্তু প্রশ্ন এখানেই, সে কি সত্যি একজন পুলিশ, নাকি সে নিজেই এই খেলার একটা অংশ? এটা Hit the third case, একটা এমন গল্প যেখানে প্রতিটি পদক্ষেপ মানেই মৃত্যু, আর প্রতিটি ক্লুতে লুকিয়ে আছে এমন সব রহস্য যা জানলে আপনি আর আগের মতো থাকবেন না। তো চলুন আর দেরি না করে ডুব দেই এই মৃত্যুর গোলকধাঁধায়। মুভি শুরু হয় অর্জুন নামক এক হিট অফিসার দিয়ে, যাকে গ্রেপ্তার করা হচ্ছিল। এখানে আমরা জানতে পারি অর্জুন কিছু খুন করেছে, যার কারণে তাকে গ্রেপ্তার করা হচ্ছিল। এরপর তাকে জেলে নিয়ে যাওয়া হয়, যেখানে অনেক কয়েদি তার উপর রেগেছিল, কারণ এই কয়েদিদের অনেকজনকেই জেলে পাঠিয়েছে অর্জুন নিজেই। তাই তারা অর্জুনকে মারতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই আর একজন কয়েদি এসে সবাইকে থামিয়ে দেয়। এরপর অর্জুনকে তার সেলে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে তার দেখা হয় আর একজন কয়েদির সাথে, যে তাকে জিজ্ঞাসা করে তুমি এখানে কিভাবে এলে। তারপর গল্পটা কিছু সময় পেছনে চলে যায়। আমরা দেখি অর্জুন একজন লোককে বেঁধে জঙ্গলে নিয়ে গিয়ে তাকে ঝুলিয়ে নির্মমভাবে মারধর করে এবং এই পুরো ঘটনাটা ভিডিও করে। এরপর সে অফিসে যায় আর তখনই একটা ফোন আসে, একটা খুন হয়েছে। অর্জুন তখন সেই খুনটা তদন্ত করতে যায়, যদিও খুনটা করেছে সে নিজেই। তবে অর্জুন এতটা চাতুরতার সাথে খুনটা করেছিল যে তার বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায় না, ফলে তার টিমের কেউ তার উপর সন্দেহ করে না। পরে অর্জুন বাসায় ফেরে আর তার বাবা তাকে বলে, তোমার এখন বিয়ে করে ফেলা উচিত। এখানে আমরা জানতে পারি অনেক বছর আগে অর্জুনের মা মারা গিয়েছিলেন আর তার বাবাই তখন থেকে তার সঙ্গে ছিল, তবে তাদের সম্পর্কটা খুব ভালো ছিল না। এরপর অর্জুন ডেটিং অ্যাপে মেয়েদের দেখতে থাকে এবং কিছু মেয়ের সাথে দেখাও করতে যায়, কিন্তু তার ব্যবহার খুব রুড ছিল, যার ফলে মেয়েরা ভয় পেয়ে সেখান থেকে চলে যেত। একদিন অর্জুন বাসায় ফেরার পর তার বাবা আবারও বিয়ের কথা বলেন, কিন্তু অর্জুন বিষয়টা এড়িয়ে যায়। পরদিন যখন অর্জুন বাইরে যায় তখন মৃদুলা নামে এক মেয়ে আসে এবং বলে, আমরা তো ম্যাট্রিমনি সাইটে অনেক চ্যাট করেছিলাম, এখন তুমি আমার সাথে কথা বলছো না কেন? তখন অর্জুন বুঝে যায় তার নামে অ্যাকাউন্ট খুলেছে তার বাবা এবং সেই সব চ্যাটিং করেছিল। এরপর অর্জুন মৃদুলাকে সবকিছু সত্য বলে দেয় আর মৃদুলা এতে খুবই ইমপ্রেস হয়। সে প্রস্তাব দেয়, চলো আমরা একসাথে কফি খাই, যদি ভালো লাগে তাহলে ভবিষ্যৎ নিয়ে ভাববো। অর্জুন এতে রাজি হয়। কফি খাওয়ার সময় মৃদুলা বুঝে যায় অর্জুনের বাবার সঙ্গে তার বেড়ে ওঠা, অর্থাৎ মায়ের ভালোবাসা আর শিষ্টাচার সে পায়নি, আর এই কারণেই অর্জুন এতটা রুক্ষ। এটা শুনে অর্জুনের খুব ভালো লাগে, কারণ মৃদুলা এত অল্প সময়ে তাকে বুঝতে পেরেছে। এরপর তারা একসাথে অনেক জায়গায় ঘুরে বেড়ায় এবং দুইজন দুইজনকে পছন্দ করতে শুরু করে। কিন্তু পরদিন অর্জুন আবার এক লোককে ধরে, তাকে নির্মমভাবে নির্যাতন করে ঝুলিয়ে দেয়। এরপর ভিডিও অন করে তাকে মারতে যায়। তখনই হঠাৎ করে তার কলিগ বর্ষা এসে তাকে থামিয়ে দেয়। এটা দেখে অর্জুন রেগে গিয়ে বর্ষাকে একটি চেয়ারে বেঁধে ফেলে। যখন বর্ষার জ্ঞান ফেরে অর্জুন বলে, তুমি আমার কাজে বাধা দিও না। কিন্তু বর্ষা বলে, তুমি যাই বলো আমি তোমাকে এই খুন করতে দেব না। তখন অর্জুন বলে, তুমি যদি আমায় জেলেও পাঠাও আমি তবু এই খুন থামাবো না। এটা শুনে বর্ষা খুব শকড হয়। এরপর অর্জুন তার গল্প বলতে শুরু করে। আসলে কিছুদিন আগে তার ট্রান্সফার হয়েছিল জম্মু কাশ্মীরের শ্রীনগরে। সেখানে গিয়ে সে জানতে পারে এক খুন হয়েছে।
যেখানে মৃত ব্যক্তির তিনটি অর্গান কেটে নেওয়া হয়েছিল। এরপর তাকে নির্মমভাবে মারা হয়েছিল। অর্জুন তখন এই খুনের তদন্ত করতে থাকে এবং একসময় কিলারের খোঁজ পায় এবং তাকে গ্রেপ্তারও করে। কিন্তু কিলার কিছুই স্বীকার করছিল না। অর্জুন তার সমস্ত জিনিসপত্র খুঁজেও কোনো প্রমাণ পায় না। ফলে অর্জুন বুঝতে পারছিল না এই খুনের মোটিভ কি ছিল আর কেন এই লোকটাকে মারা হলো। এরপর সে যখন খবর দেখছিল তখন সে দেখে বিহারেও একইভাবে আরেকটি খুন করা হয়েছে। এটা দেখে অর্জুন পুরোপুরি অবাক হয়ে যায়, একই কায়দায় কিভাবে দুই খুন হতে পারে। এই চিন্তা করে অর্জুন তার এক অ্যাসিস্ট্যান্টকে বলে যেন সে বিহার পুলিশের সাথে যোগাযোগ করে এবং এই অপরাধীর সম্পর্কে সবকিছু জানার চেষ্টা করে। কিন্তু যখন এখানকার পুলিশ যোগাযোগ করার চেষ্টা করে তখন বিহার পুলিশ ঠিকভাবে সাড়া দেয় না। এটা দেখে অর্জুন সিদ্ধান্ত নেয় সে নিজেই সেখানে যাবে, কারণ অর্জুন যে খুনিকে এখানে গ্রেপ্তার করেছিল তার কাছ থেকে অনেক অঙ্গ প্রত্যঙ্গ, মাংস ইত্যাদি পাওয়া গিয়েছিল। তখনই অর্জুন বুঝে যায় যে এটা কোনো সাধারণ ঘটনা নয়, নিশ্চয়ই এর পেছনে বড় কিছু আছে। এরপর অর্জুন তার টিম নিয়ে বিহার যায় এবং খুনির সাথে দেখা করে। তখন সে দেখে খুনিটা অনেক অহংকারী আচরণ করছে। এরপর অর্জুন জানতে পারে যে ওই খুনি একজন পলিটিশিয়ানের সাথে যুক্ত এবং সেই পলিটিশিয়ানের লোকজন পুলিশের ওপর হামলা চালিয়ে খুনিকে ছাড়িয়ে নিতে আসছে। এটা জানতে পারার পর অর্জুন খুনিকে সঙ্গে নিয়ে সরাসরি শ্রীনগরের দিকে রওনা দেয়। মাঝপথে তাদের উপর হামলা হয়, কিন্তু অর্জুন সাহসিকতার সঙ্গে তাদের সাথে লড়াই করে এবং খুনিকে শ্রীনগর নিয়ে আসে। শ্রীনগরে ফিরেই অর্জুন দেখে তার বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করছে, কারণ যে খুনিকে সে শ্রীনগরে ধরেছিল সে আজাদ কাশ্মীরের একজন সদস্য ছিল, তাই মানুষজন তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল। এরপর অর্জুনের সিনিয়র তাকে বলে যে এতটা ভয়লেন্স করা উচিত হয়নি তোমার, কারণ খুনিকে ধরতে গিয়ে সে তার সঙ্গীদের প্রচণ্ডভাবে মারধর করেছিল, যা থেকে সাধারণ মানুষ খেপে যায়। তখন অর্জুন তার ম্যামকে বোঝায় এইভাবে এই পর্যন্ত প্রায় তেরোটা খুন হয়েছে, আর যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয় তবে আরও খুন হবে। এটা শুনে সিনিয়র তাকে তল্লাশি করার অনুমতি দেয়। এরপর অর্জুন যখন বাইরে আসে সে দেখে একজন লোক তার ইউনিফর্ম পুড়িয়ে ফেলছে। এটা দেখে সে প্রচন্ড রেগে যায় এবং ওই লোকটিকে প্রচুর মারধর করে আর বলে ইউনিফর্মের রেসপেক্ট করো। এরপর সে দেখে ওই লোকটার হাতে ছিল সিটিকে, যা দেখে অর্জুন অবাক হয়ে যায়, কারণ আগের দুজন খুনির হাতেও ঠিক এমনই ট্যাটু ছিল। এরপর অর্জুন দুই খুনিকে সামনে বসিয়ে জিজ্ঞাসা করে, তোমরা একে অপরকে চেনো না, এমনকি অনেক দূরের বাসিন্দা, তবুও কিভাবে একই প্যাটার্নে খুন করলে? যদিও তারা কিছুই বলছিল না। অর্জুন তখন ঘুরিয়ে ফিরিয়ে কথা বলে কিছু তথ্য বের করে ফেলে। সে জানতে পারে সিটিকে নামে একটা ওয়েবসাইট আছে। এরপর অর্জুন সেই ওয়েবসাইট খুঁজতে থাকে, কিন্তু দেখে কেউ সহজে ওই ওয়েবসাইট ওপেন করতে পারে না। এরপর সে সাইবার ক্রাইমের সাহায্য নিয়ে সাইটটা খুলে ফেলে। ওই সাইটে দেখা যায় অনেক লোক সেখানে তাদের খুনের ভিডিও আপলোড করে। আসলে সেই খুনগুলো একটি নির্দিষ্ট ফরম্যাটে করতে হয়, সেই ওয়েবসাইটে নিয়ম দেওয়া থাকে আর সেই নিয়মেই খুন করতে হয়। আর সিটিকের ফুল ফর্ম ছিল ক্যাপচার, টর্চার অ্যান্ড কিল। এটা দেখে অর্জুন খুবই শকড হয়। এরপর সে আরও জানতে পারে সিটিকে এর সদস্য হতে হলে অন্তত দুটি খুন করতেই হবে, কেবল তখনই কেউ তাদের মেম্বার হতে পারে। এমনকি সে এটাও জানতে পারে যে তারা কখনোই একসাথে দেখা করে না, শুধু বছরে একবার অ্যানুয়াল ফাংশন হয়, সেদিন তারা সবাই একসাথে দেখা করে। অর্জুন জানতে চায় এই মানুষগুলা কারা, কেন এমন করছে। এরপর সে জানতে পারে তার ট্রান্সফার হয়ে গেছে, কারণ যে লোকটাকে সে মেরেছিল তার জন্য জনতার মধ্যে প্রচন্ড প্রেশার তৈরি হয়। এর ফলে অর্জুনকে ভাইজাকে ট্রান্সফার করা হয়, কিন্তু সেখানে গিয়েও অর্জুন এই কেস ভুলতে পারেনি, তাই সে প্রথম খুনটা নিজেই করে যাতে ভিডিও আপলোড করা যায়। এটা শুনে বর্ষা হতবাক হয়ে যায় এবং অর্জুনকে জিজ্ঞাসা করে, তুমি কেন নির্দোষ লোককে এই ওয়েবসাইটের জন্য খুন করছো? তখন অর্জুন বলে, আমি যে লোককে প্রথম মেরেছিলাম সে একজন বড় অপরাধী, আর এখন যাকে মারতে যাচ্ছি সেও এক বড় ক্রিমিনাল। এটা বলেই অর্জুন দ্বিতীয় লোকটাকেও মেরে ফেলে। আর এটা দেখে বর্ষা একদম হতবাক হয়ে যায়। পরের দিন বর্ষা অর্জুনকে জানায় জয়পুরের এক ছেলে ওই ওয়েবসাইটে ভিডিও আপলোড করেছে, আসলে সে একটা খুন করেছে এবং দ্বিতীয় খুন করতে যাচ্ছে। এটা দেখে অর্জুন সিদ্ধান্ত নেয় সে অন্তত দ্বিতীয় খুনটা যেন না হয় সেটার চেষ্টা করবে। এরপর অর্জুন তার টিম নিয়ে জয়পুরে যায় এবং ওই ছেলেটাকে খুঁজতে থাকে। অর্জুন যখন খুঁজছিল তখন সে সেই ছেলেটিকে খুঁজে পায়, কিন্তু সে অর্জুনের ওপর হামলা করে এবং তাকে একটি ফাঁকা জায়গায় নিয়ে যায়। কিন্তু আমরা দেখি অর্জুন তখন অজ্ঞান হয়নি, সে দ্রুত উঠে দাঁড়ায় এবং ছেলেটার ওপর পাল্টা হামলা চালায়। এরপর অর্জুন সেই মানুষটিকে বাঁচিয়ে ফেলে যাকে এই ছেলেটি মারতে যাচ্ছিল। এরপর অর্জুন দেখে ছেলেটির মোবাইলে সিটিকে নামক একটি অ্যাপ আছে। সে যখন অ্যাপটি খোলে তখন সে জানতে পারে যে শীঘ্রই সিটিকের একটি মিট আপ হতে যাচ্ছে। অর্জুনের কাছেও ইনভিটেশন আসে। এটা দেখে অর্জুন সিদ্ধান্ত নেয় সেও এই মিট আপে যাবে। এরপর অর্জুন যখন নিজের রুমে ফিরে আসে তখন সে দেখে মৃদুলা তার সঙ্গে দেখা করতে এসেছে। মৃদুলাকে দেখে অর্জুন খুব খুশি হয়। মৃদুলা অর্জুনের জন্য এআই দিয়ে তার মার একটি ভিডিও তৈরি করে আনে, যা দেখে অর্জুন অনেক ইমোশনাল হয়ে পড়ে। পরে দেখা যায় যখন অর্জুন ফোনে কথা বলছিল, মৃদুলা তার ল্যাপটপে কিছু চেক করছিল, কিন্তু অর্জুন আসতে সে চুপ করে বসে যায়। এরপর অর্জুন তার সিনিয়রের কাছে গিয়ে সিটিকের সম্পর্কে সবকিছু জানায় এবং বলে এটাই তার কাছে সবথেকে বড় সুযোগ এই গ্রুপ সম্পর্কে জানার। অর্জুনের সিনিয়র তাকে পারমিশন দেন, কিন্তু বলেন তার সঙ্গে একজন বিশেষ অফিসার যাবে যে সব তথ্য তার সিনিয়রকে জানাবে, কারণ তার সিনিয়র জানতেন অর্জুন নিয়ম ভাঙতে পারে, এর জন্য তারা তার উপর নজর রাখতে চেয়েছিলেন। অর্জুন তাতে রাজি হয় এবং ট্রেন স্টেশনে যায়। তখনই সেখানে মৃদুলা আসে। তখন জানা যায় মৃদুলা ছিল সেই স্পেশাল অফিসার যার অর্জুনের সঙ্গে যাওয়ার কথা ছিল। এটা দেখে অর্জুন বেশ অবাক হয়। আসলে অর্জুনের সিনিয়র আগে মৃদুলাকে পাঠিয়েছিলেন যাতে সে নজর রাখে অর্জুন কি করছে। এই কারণেই মৃদুলা তার ল্যাপটপ চেক করছিল। কিন্তু মৃদুলা জানায় যদিও সে সিনিয়রের আদেশে এসেছিল, সে অর্জুনকে সত্যিই ভালোবাসে। সেই সময় থেকেই যখন সে পুলিশের ট্রেনিং নিচ্ছিল, কারণ তখন সে অর্জুনকে দেখেছিল এমনকি একবার যখন মৃদুলার বোনকে কেউ উত্তপ্ত করছিল তখন অর্জুনই তাকে শিক্ষা দিয়েছিল। সেই থেকেই মৃদুলা অর্জুনের প্রতি দুর্বল হয়ে পড়ে। এটা জানার পর অর্জুনও খুশি হয় এবং তারা একে অপরকে কিস করে। এরপর তারা অরুণাচল প্রদেশে পৌঁছায়, যেখানে একটি জঙ্গলে সিটিকে এর মিট আপ হওয়ার কথা। অর্জুন সেখানে সিটিকে এর সদস্য সেজে যাচ্ছিল, তাই সে তার টিমকে বলে তারা যেন গোপনে তাকে অনুসরণ করে এবং দেখে তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। সে সংকেত দেওয়ার সঙ্গে সঙ্গেই তারা যেন আক্রমণ চালায়। তার টিম হতে রাজি হয়ে যায়। এরপর অর্জুন সামনে এগিয়ে যায় আর তখন একটি গাড়ি এসে তাকে রিসিভ করে। আসলে একসঙ্গে তিনটি গাড়ি আসে এবং তারা বুঝতেই পারে না অর্জুনকে কোন গাড়িতে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। পরে তিনটি গাড়ি তিনটি ভিন্ন পথে চলে যায়। এটা দেখে মৃদুলা তার টিমকে বলে তিনটি আলাদা টিম করে তিনটি গাড়ি ফলো করতে, কিন্তু অর্জুন সেই তিনটি গাড়ির একটি গাড়ির মধ্যেও ছিল না। এরা ছিল একটি ফাঁদ। এরপর আমরা দেখি অর্জুনকে এক জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছানোর পর সিটিকের একজন হেড সদস্য আলফা তাকে রিসিভ করে এবং একটি ঘরে নিয়ে যায়। অর্জুন চারপাশ দেখে নেয়, কিন্তু জায়গাটা ছিল খুবই নির্জন। এরপর সে পোশাক বদলে মিটাপে যেতে শুরু করে এবং দেখে তার মতো আরও পাঁচজন নতুন সদস্য এসেছে। তাদের সিনিয়র তাদের বাকিদের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। অর্জুন দেখে সেখানে একশো পঞ্চাশ জনেরও বেশি সদস্য রয়েছে এবং তারা সবাই একটি গেম খেলতে চলেছে। একই সময় আমরা দেখি মৃদুলা ও তার টিম তিনটি গাড়িকে ফলো করছে, কিন্তু যখন তারা নির্ধারিত জায়গায় পৌঁছায় তখন দেখে সেখানে কেউ নেই। এমনকি মৃদুলার সঙ্গে থাকা এক পুলিশ অফিসারকে কিছু লোক ধরে নিয়ে যায় এবং সে কোথায় গেছে তা মৃদুলা জানতে পারে না। এটা দেখে মৃদুলা ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায় অর্জুন নিরাপদে আছে কিনা সেটা নিয়ে। তাই সে তার সিনিয়রকে সবকিছু জানিয়ে ফরেস্ট এরিয়াতে সার্চ অপারেশন চালানোর অনুমতি চায়, কিন্তু সিনিয়র বলে এত তাড়াতাড়ি অনুমতি দেওয়া সম্ভব নয়, তাই তাকে অপেক্ষা করতে হবে। কিন্তু মৃদুলার মনে খুব টেনশন হচ্ছিল, তাই সে বর্ষাকে বলে অনুমতি থাকুক বা না থাকুক আমি অর্জুনকে খুঁজে বের করবই, এমনকি আনঅফিসিয়াল উপায় হলেও। এটা শুনে বর্ষাও তাকে সাহায্য করতে রাজি হয়। এরপর তারা দুইজন মিলে জঙ্গলে অর্জুনকে খুঁজতে শুরু করে। অন্যদিকে আমরা দেখি অর্জুন সিটিকে মিটাপে উপস্থিত। তখন সে দেখে তাদের সিনিয়র বলছে আমাদের একটাই উদ্দেশ্য, ফ্রিডম। আসলে আইন আমাদের শৃঙ্খলায় বেঁধে রাখে, সেটা আমাদের কোনো স্বাধীনতা দেয় না। তাই আমরা এসব খুন করে প্রমাণ করতে চাই আমরা স্বাধীন, আমরা যা খুশি করতে পারি। এরপর তাদের প্রোগ্রাম শুরু হয় এবং দেখা যায় তারা ফান্ড সংগ্রহ করার জন্য একটি মেয়েকে মেরে ফেলে। এটা দেখে অর্জুন প্রচণ্ড শকড হয়ে যায়। এরপর যখন সবাই আনন্দ করছিল তখন সুযোগ নিয়ে অর্জুন চুপি চুপি একটি ঘরের ভেতরে ঢুকে পড়ে। সেখানে গিয়ে সে দেখে অনেক মানুষকে বন্দি করে রাখা হয়েছে, তাদের কেউ মারার পরিকল্পনা করা হয়েছিল। তাদের অবস্থা দেখে অর্জুনের খুব খারাপ লাগে। এরপর সে আবার সেই সিনিয়রের ঘরে যায় যেখানে সব সিসিটিভি ক্যামেরার নিয়ন্ত্রণ ছিল।
অর্জুনের কাছে তখন মোবাইল ছিল না, কারণ সেখানে যাওয়ার আগেই সবার ফোন ভেঙে ফেলা হয়েছিল। তখন অর্জুন সেখানে একটি রেডিও দেখে, সেটি ব্যবহার করে এবং সিগন্যাল পাঠাতে শুরু করে যাতে তার টিম বুঝতে পারে সে কোথায় আছে। এরপর অর্জুন দেখে ওই লোকগুলো আরেকজনকে মারতে যাচ্ছে, তাই সে তাদের থামাতে এক জায়গায় বিস্ফোরণ ঘটায়। এটা দেখে সিটিকের হেড বুঝে যায় তাদের ভেতর নিশ্চয়ই একজন বিশ্বাসঘাতক আছে, কারণ সে জানতে পেরেছে যে পুলিশও তাদের খোঁজ করছে। তাই সে নতুন পাঁচ সদস্যকে সামনে ডেকে আনে, কারণ আগে কখনো এমন কিছু ঘটেনি। তাই তার সন্দেহ এই নতুন পাঁচজনের মধ্যেই একজন পুলিশ। সে বলে, আমি জানি তোমাদের মধ্যেই একজন পুলিশ আছে, তাই আমি একটা গেম খেলতে চাই। সে পাঁচজনকে বলে, তোমরা পরস্পরের সঙ্গে লড়াই করো, যে শেষ পর্যন্ত বেঁচে থাকবে সেই হবে আসল সিটিকের মেম্বার। এটা শোনার পর পাঁচজন পরস্পরের সঙ্গে লড়াই শুরু করে। এরপর অর্জুন একে একে সবাইকে মেরে ফেলে। এটা দেখে আলফা অর্জুনকে বলে, শুধু একজন পুলিশ অফিসারই এমন করতে পারে, এখন আমার নিশ্চিতভাবে মনে হচ্ছে তুই একজন পুলিশ। এটা শুনে অর্জুন শকড হয়ে যায়, কারণ সে বুঝতে পারে না এখন সে কি করবে। ঠিক তখনই তারা সেই পুলিশ অফিসারকে সামনে নিয়ে আসে যাকে জঙ্গলে আটক করা হয়েছিল। তখন সেই অফিসার বলে, অর্জুনই আমার সিনিয়র। আসলে অর্জুন তাকে ইশারা করেছিল যেন সে বলে দেয় এটা। এরপর আলফা বলে, তোমাদের দুইজনকে এখন লড়াই করতে হবে, তোমাদের মধ্যে একজন মারা পড়লে অন্যজন সিটিকের মেম্বার হিসেবে স্বীকৃত হবে। তখন অর্জুন পুলিশ অফিসারকে বলে, তুমি শুধু অভিনয় করো। পুলিশটি তাই করতে থাকে, কিন্তু ঠিক তখনই আলফা বুঝে যায় অর্জুন আসলে পুলিশ না, বরং সেই অন্য সদস্যটি পুলিশ, কারণ তার পকেটে কিছু প্রমাণ পাওয়া যায়। তখন অর্জুন বলে, এই পুলিশ অফিসারটিকে তারা ধরেছে এবং এখন তাকে মারতে হবে, যাতে জানা যায় দলে আর কেউ পুলিশ আছে কিনা। যদি সিটিকেতে এরকম অনুগত না থাকা লোক ঢুকে পড়ে তাহলে এই গ্রুপ শেষ হয়ে যাবে। এটা শুনে আলফা খুব খুশি হয়ে যায় এবং অর্জুনকে বলে, তুমি তাকে প্রচণ্ড মারো, সব তথ্য বের করো। এরপর অর্জুন সেই পুলিশ অফিসারকে নিয়ে সেই খাঁচায় যায় যেখানে বাকি বন্দীদের রাখা হয়েছিল। সে বলে, আমি যখন ইশারা করব তখন তুমি এই মানুষগুলোকে নিয়ে এখান থেকে পালিয়ে যাবে। ওই পুলিশ অফিসার রাজি হয়ে যায় এবং অর্জুনের সিগন্যালের অপেক্ষা করতে থাকে। এরপর দেখা যায় মৃদুলা তার রেডিও চালু করে, কারণ সে জানতো অর্জুন রেডিওর মাধ্যমে সংকেত পাঠাতে খুবই পটু এবং সে সিগন্যাল পেতে শুরু করে, তাই সে সেদিকে রওনা হয়। এরপর আলফা একটি নতুন গেম চালু করে যেখানে সে বলে, কেউ যদি এই শিশুটিকে মেরে ফেলে তাহলে সে হবে সবচেয়ে শক্তিশালী সদস্য। এটা শুনে একজন লোক আসে যে শিশুটিকে মারতে চায়। ঠিক যখন সে এটা করতে যাচ্ছিল তখনই অর্জুন সামনে চলে আসে এবং তাকে মেরে ফেলে। এতে সবাই বুঝে যায় অর্জুন একজন পুলিশ অফিসার। এরপর অর্জুন তার সহকর্মীকে বলে, ওদের নিয়ে এখান থেকে পালিয়ে যাও। তার সহকর্মী নিরীহ বন্দীদের নিয়ে পালাতে শুরু করে। অর্জুন বাকিদের সঙ্গে লড়াই করতে থাকে। সে সবাইকে নির্মমভাবে মারতে থাকে, কারণ এরা নিরীহ মানুষদের অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করেছে। কিন্তু লোক সংখ্যা বেশি হয় সে চাপে পড়ে যায়। ঠিক তখনই মৃদুলা ও বর্ষা সেখানে পৌঁছে যায়, কিন্তু তাদের কাছে ব্যাকআপ ছিল না। তারা ব্যাকআপের জন্য সিনিয়রদের খবর দিতে যায়। ঠিক তখনই সেখানে কেরি নামে একজন হাজির হয়, যিনি হিট ওয়ান অভিযানে ছিলেন। তিনি অর্জুনের সাহায্যে এগিয়ে আসে। এরপর তারা সবাই মিলে অপরাধীদের মারতে থাকে এবং অবশেষে আলফাকে ধরতে সক্ষম হয়। এরপর অর্জুন আলফাকে বলে, তুমি আসলে কীরকম একজন মানুষ যে মানুষকে এমনভাবে খুন করতে পারো? এতে আলফা বলে, মানুষ মারার পর আমার খুব ভালো লাগে, মনে হয় যেন আমার হাতে সবকিছু স্বাধীনতা আছে। এটা শুনে অর্জুন রেগে যায়, কিন্তু আলফা বলে, তুই আমাকে মেরেও যদি শান্তি পাস তবু সেটা সম্পূর্ণ হবে না, কারণ যাকে মারা হয় তার চোখে ভয় থাকতে হয়, তখনই মারার আসল আনন্দ পাওয়া যায়। এই কথা শুনে অর্জুন বলে, জয়পুরে যাকে আমি মেরেছিলাম সে ছিল তোর আপন ভাই। এটা শুনে আলফা প্রচণ্ড শখে পড়ে যায়, কারণ সে জানতই না যে তার ভাই মারা গেছে। আর ঠিক তখনই অর্জুন আলফাকে মেরে ফেলে এবং এভাবেই সে সবাইকে বাঁচিয়ে ফেলে। এরপর কেডি ও অর্জুন এই কেস নিয়ে আলোচনা করতে থাকে। তখনই আমরা জানতে পারি যে মেয়েটিকে আলফা ও তার লোকজন শুধু মজা করতে মেরে ফেলেছিল, সে আসলে একজন আইএস অফিসার ছিল। সে জানতে পেরেছিল এই গ্রুপ আসলে কিভাবে একটা ভয়ঙ্কর স্ক্যামের সঙ্গে জড়িত। আসলে আলফা এবং তার লোকেরা মানুষের অর্গানস বের করে তা সংরক্ষণ করে বাইরে পাঠাতো, যাতে একটা বিশেষ ধরনের ড্রাগস তৈরি করা যায়। এই তথ্য জানার পর ওই আইএস অফিসার আরও তথ্য সংগ্রহ করার জন্য ওই গ্রুপে ঢুকে পড়ে, কিন্তু গ্রুপে ঢোকার পরই ধরা পড়ে যায় এবং তাকে মেরে ফেলা হয়। আসলে তার সিরিয়াল নাম্বার তখনও আসেনি, কিন্তু তিনি দেখেছিলেন যদি তার নাম না আসে তাহলে এই শিশুটিকে মেরে ফেলা হবে। তাই তিনি খাঁচার ওপরে লেখা নাম্বার বদলে দিয়ে শিশুটির জায়গায় নিজেকেই কোরবানি দেয়। সেই অফিসার এটাও জানতে পেরেছিলেন একজন জোসেফ নামের ব্যক্তি আছেন যে পুরো ব্যবসাটা পরিচালনা করত, সবকিছু তার অধীনে চলতো এবং সেই হলো এর মালিক। কিন্তু তার কাছে পৌঁছানোর আগেই অফিসারটি খুন হয়ে যায়। এইসব জানার পর কেডি ও অর্জুন ঠিক করে তারা সেই জোসেফকে খুন করবে। তখন তারা ইনভেস্টিগেশন করে জানতে পারে সে এখন জেলে আছে। তাই কেডি ইচ্ছা করে অর্জুনকে জেলে পাঠিয়ে দেয় যাতে সে জোসেফকে মেরে ফেলতে পারে। অর্থাৎ বর্তমানে যে খুনিকে অর্জুন তার গল্পটি শোনাচ্ছিল সে আর কেউ নয়, জোসেফ নিজেই। এই গল্প শোনার পর জোসেফ বুঝে যায় অর্জুন তাকেই মারতে এখানে এসেছে, কিন্তু তার কিছু করার আগেই অর্জুন তাকে মেরে ফেলে এবং এখানে এই মুভির শেষ হয়। এর সাথে এটাও জানানো হয় যে হিট ফোরও আসবে। তাহলে এটা ছিল Hit the third case মুভির কাহিনী। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।